আমি নাজিম স্যারকে জাস্ট থার্টি সেকেন্ড একটু আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
প্রিয় সঞ্চালকের পাইচারি এবং সময়ের যে যুদ্ধ, এটা দেখে আমি অনেক কিছু বলার ছিল, আমি কথা কমে ফেলতেছি। একটা জিনিস শুধু শেয়ার করব, এই প্রতিষ্ঠানে আমি এসেছি আজ দশ বছর এবং এই বাঁশখালীর মধ্যে হয়তোবা আমার জানা নেই দাখিল স্তরে এটাই প্রথম প্রাক্তন ছাত্র প্রাক্তন ছাত্র সম্মেলন হতে পারে। আমি এখানকার ছাত্র না হলেও ছাত্র অবস্থা এখানে আমাকে অনেকবার এনেছে। সেটা কি, এই প্রতিষ্ঠানে একটা ঐতিহ্য ছিল সবার মধ্যে, মানে যত আনকমন বক্তা আছে বাংলাদেশে সবাইকে এখানে এনে পরিচয় করে। অর্থাৎ বাঁশখালীর কোন একটা বক্তা প্রথম আসলে এই প্রতিষ্ঠানে আসতো। আমি সাইকেল ছিল, আমি সাইকেল নিয়ে আসতাম, এদিকে একটা ইয়ে পার হয়ে এসেছিলাম, রাস্তা ছিল না। দেলোয়ার হোসেন সাইদির ছেলে মাসুদ সাইদিকে এখানে এনেছিল, ওই রফিক সাইদিকে এখানে এনেছিল, আমি এখানে এসেছিলাম। তখন আমি ছাত্র অবস্থায়, আমি তখন ক্লাস নাইনের ছাত্র, আমি রোহিঙ্গা থেকে নিরানব্বই পরীক্ষা দিয়েছি, এরপর আমার লেখাপড়া শহর হয়েছে। তো আসলে আমি খুবই অ্যাকচুয়ালি মানে I feel honoured proud, আমি খুবই প্রাউড ফিল করছি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে কিছু বলতে পেরে, এবং সেই সাথে যে একটা উদ্দেশ্য রয়েছে আপনাদের, এটা সফল হোক আল্লাহর কাছে কামনা করি। এবং সর্বশেষ আমরা এখানে এসেছি পাঠদান দিতে, আমরা শিক্ষকতা করতেছি, আমাদের যতটুকু আছে প্রাণ প্রাণ ভরে আমরা উজাড় করে দেওয়ার চেষ্টা করি। এরপরেও অনেকে রোডলেস হয় এবং অনেকে ট্রেকে থাকে। আমি যেটা বলতে চাই, আসলে সচেতনতার অভাবেই আমরা এখানকার স্টুডেন্টকে কি করতে পারি না, এই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতেছি না। এটা হলো সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে বড় কথা হলো আকাশ সংস্কৃতি, যে অপসংস্কৃতি আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, এটার কারণে হয়তো বর্তমান ছাত্ররা তাদের ট্র্যাক থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তো যাই হোক, এই সম্মেলনের কাছে আমি একটু আবেদন করব, আপনারা যেভাবে এই প্রতিষ্ঠানকে ড্রিমলেস, আপনাদের একটা কি বলে ড্রিম আছে, এটাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন, ঠিক সেই সাথে যদি এই এলাকার ছাত্রদেরকে যদি আপনি একটু যদি কী করেন, গাইডলাইন গাইডলাইন করেন, তাহলে আমাদের জন্য অনেক বেশি সহজ হয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আহ্বায়ক, প্রাক্তন সম্মেলনের আহ্বায়ক সহ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।